অভিযোগের পাহাড় আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের অফিস সহকারী ওয়াহিদের বিরুদ্ধে। দুর্নীতি, নারী কর্মীদের হয়রানি, সহকর্মীদের সাথে দুর্ব্যবহার সহ নানান অভিযোগের পরও স্বপদে বহাল রয়েছে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের অফিস সহকারী ওয়াহিদ চৌধুরী। অভিযোগ সূত্রে জানা গেছে, ২০১৭ সালে আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সে অফিস সহকারী হিসেবে যোগদান করেন ওয়াহিদ চৌধুরী। যোগদানের পর থেকে সাবেক ভূমিমন্ত্রীর নাম ভাঙিয়ে প্রভাব বিস্তার করতে থাকেন এই তৃতীয় শ্রেণীর কর্মচারী। জড়িয়ে পড়তে থাকেন বিভিন্ন অপকর্মে। স্বাস্থ্য কমপ্লেক্সের হিসাবরক্ষক নিযুক্ত থাকার পরেও হিসাবরক্ষকের পদটি দখল করে রাখেন তিনি। সরকারি যে কোনো বিল থেকে ১০ থেকে ২০% ভাগ বসান। স্বাস্থ্য কমপ্লেক্সে নতুন কর্মচারীদের কাছ থেকে নানা উপায়ে টাকা আদায়, অবৈধ লেনদেনের বিনিময়ে এমএসআর টেন্ডারের সহযোগিতা, জরুরি বিভাগের জখমি রোগীদের টাকার বিনিময়ে সনদ প্রদান ও কর্মচারীদের সাথে অসৎ আচরণ সহ বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও হয়রানি করতে থাকে প্রকাশ্যে। কিন্তু এ বিষয়ে কেউ কথা বললে দেন হুমকি ধমকি। অভিযোগ উঠেছে, টানা কয়েক বছর নিজের প্রভাব বিস্তার করে আত্মীয় স্বজনের মাধ্যমে খাবার সরবরাহের ঠিকাদারি ব্যবসা রেখেছেন নিজের দখলে। স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্স গোলাম মাওলা জানান,
মেন বিষয় হচ্ছে উনি আমাদের সাথে বিহেভটা খুব খারাপ করে, মানে সম্মানে আঘাত করে কথা বলে।
কে কথা বলে এটা?
মানে আমাদের যে অফিস সহকারী।
ওনার নাম কি?
ওয়াহিদ। উনি রেসপেক্টেশন আঘাত দিয়ে খুব কথা বলে। আমাকে বলে, বড় বড় দাড়ি রাখছেন, আজান দিয়ে খান, বেতন হালাল করে খান না, এভাবে কথা বলে, মানে সম্মান আঘাত দিয়ে কথা বলে। আমাদের নার্সদের মনে হয় কারো আটকায় রাখে নাই তেমন, তবে ওই বেতন করার সময় কিছু টাকা নিয়েছেন আর কি।
আর এক ভুক্তভোগী স্বাস্থ্য কমপ্লেক্সের ফার্মাসিস্ট সাইদুন্নেসা বাবলি জানান,
আমার হচ্ছে ফার্স্ট পোস্টিং ছিল বান্দরবান, ওইখান থেকে সেকেন্ড পোস্টিং হচ্ছে এখানে। এই ফার্স্ট জয়েনিং এ ঝামেলা হওয়ার জন্য আর কি আমাকে টাকা দিতে হয়েছে।
কত দিয়েছেন?
14,000 নিয়েছে আর কি, 15,000 বলছিল, পরে আমি ই করে 1,000 কম নিয়েছি।
কাকে দিয়েছেন?
এখানে যে অফিস সহায়ক আছে ওনাকে।
ওনার নাম কি?
ওয়াহিদ।
আমার বেতন 5 মাস পরে হয়েছে। তো এই 5 মাস বেতন, 5 মাস পরে বেতন করানোর জন্য আমাকে মোট, ওনাকে মোট 2,000 টাকা, সরি, 10,000 টাকা দেওয়া হয়েছে। এর মধ্যে অ্যাকাউন্টস অফিসে নাকি 5,000 দিবে, আর উনি 5,000 নিছে। এই মোট 10,000 টাকা আমার কাছ থেকে নেওয়া হয়েছে। এবং আমার চাকরি হয়েছে অগাস্টে, কিন্তু আমার বেতন পাইছি আমি ডিসেম্বরে।
তবে এসব অভিযোগের কথা অস্বীকার করে অফিস সহকারী ওয়াহিদ চৌধুরী বলেন,
যখন আমাদের এখানে যিনি হিসাবরক্ষক ছিল উনি বদলি হয়ে কর্ণফুলীতে গেছে, শারমিন আক্তার। উনি যাওয়ার সময় আমাকে ওনার দায়িত্বটা বুঝে দিয়ে গেছিল। আমি ওই দায়িত্বটা বুঝে নিছি। নেওয়ার পরে এই 7-8 মাস আগে আমাদের এখানে একটা অ্যাকাউন্টেন্ট নিয়োগ দিছে। নিয়োগ দেওয়ার পরে নতুন নতুন প্রমোশন দিয়ে দিছে যে সে কাজ পারবে না, একটা আবেদন দিছে। আবেদনের প্রেক্ষিতে উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা
যিনি আছেন উনি আপনাকে হিসাব রক্ষকের
দায়িত্বটা দিচ্ছে। আমি কোনো মহিলার গায়ে হাত দিব কেন? আমি এটা একটা প্রতিষ্ঠানে চাকরি করি, আমি মহিলার গায়ে হাত দেওয়ার কোনো এখতিয়ার আছে? কেউ অসাধ্য মানুষ তার সাধ্য হাসিলের জন্য এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, সম্পূর্ণ ষড়যন্ত্র। আমি টাকা কেন নেব বেতন থেকে? আপনার আমার বলতে হবে না আমি টাকা কিসের জন্য নেব। ওরা আমাদের মসজিদের ইমাম সাহেবের বেতনের জন্য যেটা দেয় সেটা 200 টাকা করে, 200 টাকা করে মুসলিমরা দেয়। যেহেতু আমাদের একটা মসজিদ আছে, ইমাম সাহেবের বেতন দিতে হবে, ওইটার টাকা নেয় যে এটা তো আমাদের কর্তৃপক্ষ বলবে আপনাকে। আমার আম্মা একটা স্ট্রোকের রোগী, আমার বউ আগামী মাসের 15 তারিখ ডেলিভারি, অবস্থা খুব খারাপ। এগুলো আমার যে বদলির আদেশটা আমি একটা পুনর্বিবেচনার জন্য দরখাস্ত দিচ্ছি এবং এমপি মহোদয় ফোন করছে মানবিক বিবেচনায় এটা স্টপ আছে, এই জন্য এই আবেদনগুলো করে বিভিন্ন ধরনের স্বাক্ষর বানাইয়ে দরকার নিয়ে করুক, করে এটা আমাকে হয়রানিমূলক ইয়ে করতেছে। আমি তো কারো ক্ষতি করি না, আমি এই ধরনের কোনো কাজ করি নাই যেটার জন্য আমি ইয়ে করবো।
এদিকে 23 এপ্রিল দুর্নীতি ও হয়রানির প্রতিকার চেয়ে চট্টগ্রাম সিভিল সার্জন ও স্থানীয় সংসদ সদস্য সাইফুজ্জামান চৌধুরী বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা। এ বিষয়ে জানতে চাইলে আনোয়ারা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুনুর রশিদ জানান,
যেটা লিখিত অভিযোগ দেওয়া হয়েছে সেটা তদন্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেটা তদন্ত করা হবে। আর যেটা এমনি মৌখিক কিছু অভিযোগ যেগুলো আছে সেগুলো তো আসলে ওদেরকে বলা হয়েছে যে লিখিতভাবে এগুলো জানানোর জন্য, যারা মৌখিক দিচ্ছে, তাহলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আর তার একটা বদলির আদেশ আছে, এই তথ্যটা ঠিক আছে। বদলির আদেশ অনুযায়ী বদলির আদেশ হওয়ার পরে সে এটা বদলির আদেশ পুনর্বিবেচনার জন্য সে একটা আবেদন করছে প্রপার চ্যানেল, মানে সিভিল সার্জন স্যারের মাধ্যমে ডিরেক্টর অফিসে, এবং সেটা এখন ওইটা এখন ডিরেক্টর স্যারের ইয়াতে আছেন, উনি যে দিক নির্দেশনা দিবেন সেভাবেই হয়ে যাবে। উনি যদি ওনার তার আদেশ পুনর্বিবেচনা না করা হয়, না করেন, তাহলে সিভিল সার্জন অফিস থেকে তার বিরুদ্ধে অর্ডার হয়ে যাবে, মানে তার বিরুদ্ধে বলতে কি তার বদলির অর্ডারটা হয়ে যাবে। ওনাকে সিভিল সার্জন অফিসে ন্যস্ত করছিল পদায়নের জন্য। তাহলে পদায়নটা যদি ডিরেক্টর স্যার যদি তার বদলির পুনর্বিবেচনার আদেশ যদি বাতিল করে দেয়, মানে পুনর্বিবেচনা না করেন, তাহলে সেটা সিভিল সার্জন স্যার পদায়ন দিয়ে দিবেন, দিয়ে দিলে সে যেখানে তাকে পদায়ন দিবেন ওখানে সে চলে যাবে। আর যদি ডিরেক্টর স্যার যদি তার এটা পুনর্বিবেচনা করেন, তাহলে উনি লিখিতভাবে আমাদেরকে জানাবেন যে বা এটা পুনরায় একটা অর্ডার করে দিবেন যে তার এটা পুনর্বিবেচনা করা হলো বা তার এটা ইয়ে করা হলো, সেক্ষেত্রে আমরা লিখিতভাবে এটা পাইয়ে যাবো। এখন ভুক্তভোগীরা যদি আমাকে এটা জানায় তাহলে আমি সেটার জন্য ব্যবস্থা।
Desk news, CTG24, Chattogram.